অনেক সময়ের ব্যাপার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যখন এসেছিলেন, অনেক অলৌকিক কর্মকাণ্ড সংগঠিত হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্চর্যকর হচ্ছে সূরাতুল ফিল, আব্রাহা কর্তৃক কাবাঘর ধ্বংসের কাহিনী। এই কাহিনীটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াত আগমনের 50 দিন আগে হয়েছে। এটা হচ্ছে ইয়ামিনের বাদশাহ, খ্রিস্টান বাদশাহ আব্রাহা কাবাঘর ধ্বংস করতে এসেছিলেন প্রায় 10,000 সৈন্যবাহিনী নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহ তার সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। যে সূরাতুল ফিল আল্লাহ নাজিল করেছেন তার মধ্যে বিস্তারিত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এছাড়া আল্লাহর হাবিব দুনিয়াতে আসার আগেই আরও অনেক অলৌকিক কর্মকাণ্ড সংঘটিত হয়েছিল। তো আমরা আজকে শুরু করব আব্রাহা কর্তৃক কাবাঘর ধ্বংসের হৃদয় বিদারক কাহিনী দিয়ে। মক্কা নগরীটা হচ্ছেন ওই নগরী যেই নগরীর নিরাপত্তার জন্যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ওয়াইদ ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আমার রব, এই মক্কা নগরীকে আপনি একটি নিরাপদ শহর বানিয়ে দিন। ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি, এবং মক্কা নগরীর বাসিন্দাদেরকে আপনি বিভিন্ন ধরনের ফল ফলাদি রিজিক দিয়ে তাদেরকে কি করুন, সমৃদ্ধ করে দেন। মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আর ওইগুলি তাদেরকে দিবেন যারা আখিরাতের প্রতি ঈমান আনবে, আল্লাহর প্রতি ঈমান আনবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই আয়াতে দুইটি নিরাপত্তা কামনা করেছেন। এক হচ্ছেন যে হে আমার রব, আপনি এই আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম দুইটি বিষয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। এক হচ্ছেন আপনি মক্কা নগরীকে নিরাপদ শহর বানিয়ে দিন। দুই, এই মক্কাবাসীদের জন্য আপনি সর্বোত্তম রিজিকের ব্যবস্থা করে দিন। তো যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে গিয়েছেন যে আল্লাহ এই মক্কা নগরীকে আপনি একটা নিরাপদ শহর বানিয়ে দিন, তাহলে সেই শহরকে কেউ ধ্বংস করতে পারবে না, উচ্ছেদও করতে পারবে না। ওই মক্কা নগরীকেই ধ্বংস করার জন্য ইয়ামিনের খ্রিস্টান বাদশাহ আব্রাহা 10,000 সৈন্যবাহিনী নিয়ে এসেছিলেন আক্রমণ করার জন্যে।
বাদশাহ আব্রাহা যখন দেখলেন যে দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশের মানুষ গিয়ে কাবাঘরে হজ করে, কাবাঘরকে সম্মান করে, কাবাঘর তাওয়াফ করে, তখন সে আরবদের প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে সে নিজেই একটা বড় গির্জা তৈরি করলেন এবং আদেশ করে দিলেন, ওই গির্জার চতুর্পাশে তোমরা কি করবে, কাবাঘরের মতন তাওয়াফ করবে, এই গির্জাকে সম্মান করবে এবং পৃথিবীর দূর দূরান্ত থেকে সকল মানুষ এই গির্জাতে এসে তারা কি করবে, গির্জাকে সম্মান করবে। যখন দেখলো যে না, কাবাঘরের মতন তো আর মানুষ গির্জাতে যায় না, কাবাঘরের মতন তো গির্জাকে মানুষ সম্মান করে না, তখন সে বিদ্বেষ পরায়ণ হয়ে আল্লাহর গড় কাবাকে ভাঙ্গার জন্য সে 10,000 সৈন্য নিয়ে রওনা দিলেন। চলে গেলেন মুজদালিফার কাছাকাছি। এমন সময় আবু তালেব খবর পেলেন যে বাদশাহ আব্রাহা কর্তৃক কাবাঘর ধ্বংস করার জন্যে 10,000 সৈন্যবাহিনী নিয়ে এদিকে আসছেন, এগিয়ে আসছেন। আর ওইটাও তিনি জানতে পারলেন যে তারা নাকি মক্কার বিভিন্ন মানুষের ছাগল, দুম্বা, উট তারা এগুলি চিনিয়ে নিয়েছেন। তো সে বাদশার কাছে গিয়ে বলতেছেন, আবু তালেব বাদশার কাছে গিয়ে বলতেছেন, আব্দুল মুত্তালিব বাদশার কাছে গিয়ে বলতেছেন যে আপনি আমাদের গরু ছাগল, আমাদের দুম্বা উটগুলি চিনিয়ে নিয়েছেন, ওইগুলি ফিরিয়ে দেন। তো বাদশাহ আব্রাহা চিন্তা করলেন যে মনে হয় আব্দুল মুত্তালিব এসে আমাদের কাছে আমরা আপনাদেরকে একটা কি দিব, ট্যাক্স দিব, আপনাদেরকে একটা আমাদের এখান থেকে একটা অংশ আপনাদেরকে দিয়ে দিব। কিন্তু না, আব্রাহা ভাবছিলেন যে না, ওই আবু তালিব এসে আমাদের সাথে চুক্তি করবে অথবা আমাদের সাথে যুদ্ধের ব্যাপার একটা কি করবে, কথা বলবে। কিন্তু না, তিনি এসে বলতেছেন যে আমাদের যে দুম্বা, উট, ছাগলগুলি চিনে নিয়েছেন সেগুলি ফিরিয়ে দেন। তো বাদশাহ আব্রাহা বললেন, আপনি এই সামান্য জিনিসের জন্য আপনি আমাদের কাছে এসেছেন, কিন্তু আল্লাহর ঘর কাবা আমরা ভাঙতে এসেছি, এই ব্যাপারে আপনি কোনো আলোচনাই করলেন না। তখন তিনি বললেন যে কাবাঘর হচ্ছেন আল্লাহর, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ঘরকে অবশ্যই রক্ষা করবেন, এ নিয়ে আমাদের চিন্তা করার দরকার নেই। আর ওই যে ছাগল, দুম্বা, গরু, বাছুর দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আমাদের সম্পদ, এইগুলি রক্ষা করা আমাদের দায়িত্ব। এই বলে তিনি চলে গেলেন। তো বাদশাহ আব্রাহা যখন সর্বাত্মক শক্তি দিয়ে কাবাঘরকে ধ্বংস করার জন্য এগিয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা একদল পাখি প্রেরণ করেছিলেন। ছোট্ট ছোট্ট চড়ুই পাখির চেয়ে আরেকটু ছোটো এই আকারের কিছু পাখি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন, যেটা সূরায়ে ফিলের মধ্যে বলে আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। মানে সংক্ষিপ্তভাবে তাফসীর করব, বিস্তারিত করার সময় নেই। তো আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেননি, কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে আল্লাহ কি আচরণ করেছেন। এটা কাকে বলছেন? আল্লাহ তার হাবিবকে বলছেন। এখানে এখন সুন্নিরা ফতোয়া দিবেন, যদি আল্লাহ রসুল গায়েব না জানতেন তাহলে কেন বললেন যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেন নাই যে আল্লাহ তাআলা হস্তি বাহিনীর সাথে কি আচরণ করেছেন? দলিল তো পেয়ে গেলেন, নবী হাজির নাজির গায়েব জানেন। আসলে এখানে আলাম তারা আপনি দেখেননি, তো রসুল কি তখন ছিলেন, উপস্থিত ছিলেন? উপস্থিত ছিলেন না। রসুল তো তখনও, রসুলের তো জন্মই হয় নাই। তো হাতির ঘটনার 50 দিন পরে আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছিলেন। তাহলে আল্লাহ কেন বললেন আপনি দেখেন না? তার মানে হচ্ছে হাতির যে ঘটনাটা, এটা হাজার হাজার মক্কাবাসী প্রত্যক্ষ করেছিল, দেখেছিল। তো ওই মক্কাবাসীদের থেকে কি আল্লাহর হাবিব শোনেন নাই জন্মের পরে? অবশ্যই ওনার দাদা, ওনার মা, ওনার আত্মীয় স্বজনদের কাছ থেকে আল্লাহর হাবিব কি মানে হস্তি বাহিনীর ঘটনা শুনেছেন। তো কখনো কখনো দেখার চেয়ে শোনাটাকে মানুষ বেশি বিশ্বাস করে, কথা বুঝতে পেরেছেন? তো এই জন্যে আল্লাহ বলছেন যে নবী আপনি ছিলেন না ঠিক আছে, কিন্তু হাজার হাজার মানুষ সেটা প্রত্যক্ষ করেছিল, দেখিয়েছিলেন, তারা তো আপনাকে বলেছেন যে এরকম একটা অলৌকিক কর্মকাণ্ড সংঘটিত হয়েছিল কাবাঘরের কাছে। তো আল্লাহ তাআলা বলছেন যে এখানে এর অর্থ এই না যে আল্লাহর হাবিব গায়েব জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ওহির মাধ্যমে যতটুকু জানিয়ে দেন ততটুকুই তিনি গায়েব জানেন, এর বেশি তিনি গায়েব জানেন না। তো আল্লাহ তাআলা বলছেন কি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, যে হে নবী আপনি কি দেখেন নাই আপনার রব হস্তি বাহিনীর সঙ্গে কি আচরণ করেছিলেন? এরপর আল্লাহ বলছেন আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ বলছেন যে তারা কৌশল করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল কৌশলকে কি করে দিয়েছিলেন? ব্যর্থ করে দিয়েছিলেন। এখান থেকে আমরা একটা শিক্ষা নিব সংক্ষিপ্তভাবে। প্রথম শিক্ষাটা হচ্ছে, আব্রাহা যখন কাবাঘর ধ্বংস করার জন্যে ষড়যন্ত্র করেছিলেন, আল্লাহ ইচ্ছা করলে তখনই তো সেটা প্রতিহিত করতে পারতেন অথবা আব্রাহাকে সরে নিতে পারতেন, কিন্তু আল্লাহ সেটা করেন নাই। কেন? যখন কোনো মানুষ আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা করে তখন আল্লাহ তার রশিটাকে দিল দিয়ে দেয় যেন সে আরও বেশি করে চক্রান্ত করতে পারে। এরপরে যথাসময়ে নির্দিষ্ট সময়ে আল্লাহ রাব্বুল আলামিন রশিটা আবার টান দিয়ে দিবেন। এটা ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহার সাথে এই আচরণটাই করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহাকে কি করে দিয়েছেন? ডিল দিয়েছিলেন রশিটা যে নে তুই আমার ঘর ভাঙ্গার জন্য চক্রান্ত কর। এরপরে যখন নির্ধারিত সময় চলে এসেছে তখন আল্লাহ আব্রাহাকে কি করেছেন?
রশি ধরে টান দিয়েছেন। তো এটা মনে রাখবেন, যেই ব্যক্তি যত প্রভাবশালী হোক, যত ক্ষমতাশালী হোক, যেই ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেছে, ষড়যন্ত্র করেছে, কৌশল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া আখেরাতে অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন। পৃথিবীতে কোনো সৃষ্টি কি পারবে আল্লাহর সাথে বিদ্রোহ করে? আল্লাহ অবশ্যই তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে যারা আল্লাহর বিরোধিতা করবে। কথা বুঝতে পেরেছেন? 2 নম্বর শিক্ষাটা হচ্ছে, এখানে আল্লাহ তাআলা বলছেন আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল। তারা কৌশল করেছিলেন, আল্লাহ তাদের কৌশলকে কি করে দিয়েছিলেন? ব্যর্থ করে দিয়েছিলেন। তো কায়দা শব্দের একটা অর্থ হচ্ছে গোপনে ষড়যন্ত্র করা। কি করা? গোপনে ষড়যন্ত্র করা। তো আব্রাহা গোপনে ষড়যন্ত্র করেছিল আল্লাহর গড়ের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে। এখন কেউ তো প্রশ্ন করতে পারে যে হুজুর, আব্রাহা যে 10,000 বাহিনী নিয়ে, হাতি নিয়ে আল্লাহর ঘর ভাঙ্গার জন্য এসেছিলেন, সেটা তো প্রকাশ্য ছিল, তাহলে আল্লাহ কেন বললেন আলাম ইয়াজআল কায়দাহুম ফি তাদলিল? কায়দা শব্দের অর্থ হচ্ছেন গোপনে অন্যের ক্ষতি করাকে কি বলেন? কায়দা। আরবিতে বলেন কি? কায়দা। তো আব্রাহা মনে মনে সে মানে পরিকল্পনা করেছিলেন যে আল্লাহর ঘরকে ধ্বংস করে দেওয়ার জন্য। সেটা কি আল্লাহ জানেন নাই? সেটা জানতেন আল্লাহ, কিন্তু আল্লাহ তখনও তাকে কি করেন নাই? বাধা দেন নাই। কারণ আল্লাহ চাচ্ছিলেন যে তার যে মনের ভিতরে লুকায়িত প্রতিশোধের নেশা, আমার প্রতি তার বিদ্রোহ, এটা সকল মানুষের সামনে প্রকাশিত হয়ে যাক। কারণ হচ্ছে কি, আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দাকে ততক্ষণ পাকড়াও করে না যতক্ষণ পর্যন্ত বান্দা আল্লাহর ব্যাপারে তার মানে সীমালঙ্ঘন না করে। তো এই বাদশাহ আব্রাহা কি করেছিল? আল্লাহর বিধানের ক্ষেত্রে সীমালঙ্ঘন করেছিল। তখন আল্লাহ কি করেছেন? পাকড়া করেছেন। মনে রাখবেন, কোনো ব্যক্তি যখন আল্লাহর আদেশ নিষেধের বিরুদ্ধে, আল্লাহর আদেশ নিষেধের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে বা মনে মনে সন্দেহ পোষণ করে, তখন আল্লাহ সেটা মানুষের সামনে চায় কি করতেন? প্রকাশ করে দিতেন, যেন মানুষ জানতে পারে যে তার মনের ভেতরে এই আছে। আপনি যখন আল্লাহর দ্বীনের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, আল্লাহর রসুলের ব্যাপারে, আলেমদের ব্যাপারে যেন যদি অন্তরে বিদ্বেষ রাখেন, সেটা আল্লাহ একদিন না একদিন বাহির করে দিবেন মানুষের সম্মুখে, আপনাকে অপমানিত করবে। কথা বুঝতে পেরেছেন?
তো আল্লাহ বলছেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা কি করেছিল? চক্রান্ত করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছেন। তো এখানে আরেকটা বিষয় আমরা শিখব। আব্রাহা যখন আসছিল কাবাঘর ধ্বংস করার জন্যে, তখন আব্রাহার কাছে মক্কা থেকে কবর নিয়ে কিছু বিশ্বাসঘাতক গিয়ে পৌঁছে দিত। আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিয়েছিলেন। কি করে দিয়েছিলেন? একটা কথা মনে রাখবেন, যেই ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, আল্লাহর বিরুদ্ধে যাবে এবং যারা আল্লাহ দ্রোহীকে সাহায্য করবে, আল্লাহ দ্রোহীকে আল্লাহ অবশ্যই আল্লাহ শত্রুকেও ধ্বংস করবেন। যারা আল্লাহ দ্রোহীকে সহযোগিতা করবে আল্লাহ তাদেরকেও ধ্বংস করবেন। যেটা আমরা শিক্ষা পাই সূরা ফিল থেকে। আব্রাহাকে আল্লাহ ধ্বংস করেছিলেন, আর যারা আব্রাহার কাছে কবর সরবরাহ করতো আল্লাহ তাদেরকেও ধ্বংস করেছিলেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে কোনো মানুষ আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারবে না। কথা বুঝতে পেরেছেন? এখান থেকে আমাদের আর একটা শিক্ষা নেওয়ার দরকার, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, নামাজ না পড়ে, দিন না মানে, হ্যাঁ, সুদ খায়, ঘুষ খায়, আল্লাহর বিরুদ্ধে চলে যায়, আল্লাহর বিধিবিধান না মানে, তারও বই করা উচিত যে যে কোনো মুহূর্তেও আল্লাহ তাকে কি করতে পারেন, পাকড়াও করতে পারেন। কারণ আল্লাহর সৈন্যবাহিনী অসংখ্য, যেটা কোনো মানুষ কল্পনা করতে পারবে না। এত কিছু দরকার নাই। আপনি আল্লাহর বিধিবিধান মানছেন না, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে এমন একটা রূপ দিবে, তারপরে দেখবেন সব ঠিক হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। খাবারের মধ্যে একটু বিষক্রিয়া থাকলে তুই আপনার পেট খারাপ হয়ে যাবে, একটু প্যারালাইসিস হলে সব শেষ, একটা উষ্ঠাকায় পড়ে গেলে কি হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। দেখেন তো, যে মানুষ এতটাই দুর্বল যে সে নিজেকে নিজে রক্ষা করতে পারে না, আবার ওই মানুষই নাকি আল্লাহর গড় ভাঙতে গিয়েছেন আল্লাহর মোকাবেলায়। যে মানুষ একটা উষ্ঠা খেলে কোমর ভেঙে যায়, যে মানুষ একটা উষ্ঠা খেলে কোমর ভেঙে যায়, একটা মশা কামড় দিলে সহ্য করতে পারে না, ওই মানুষ গেছে আল্লাহর মোকাবেলা করবে, আল্লাহর গড় ভাঙবি। কলার চামড়ায় যদি পিছলা খায় তো 6 মাস পর্যন্ত আর বিছনাতে উঠতে পারে না। তারা নাকি গিয়ে আল্লাহর ঘর ভাঙবে, আল্লাহর সাথে মোকাবেলা করবে। তারপরে আল্লাহ কি করলেন? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকে যাকে পাখি পাঠিয়ে দিলেন। প্রত্যেকটা পাখির টুটের মধ্যে কি ছিল?
পাথর ছিল। যতটা লোক, যতটা সৈন্যবাহিনী আসছিল কাবাঘর ভাঙ্গার জন্য, প্রত্যেকের উপরে ওই পাখিগুলি গিয়ে একটা করে পাথর ছেড়ে দিয়েছিলেন। তো আল্লাহ তাআলা কি করলেন? তাদের উপরে চুটু চুটু যাকে যাকে পাখি পাঠিয়ে দিলেন। এখান থেকে আমরা একটা শিক্ষা নিই, আল্লাহর তো অসংখ্য সৈন্যবাহিনী আছে, যেমন বাতাস আল্লাহর সৈন্যবাহিনী, পানি আল্লাহর সৈন্যবাহিনী, আগুন আল্লাহর সৈন্যবাহিনী, তারপরে চন্দ্র সূর্য, হ্যাঁ, করোনা ভাইরাস, ভুলে গেছেন করোনা ভাইরাসের কথা? ভুলে গেছেন? ডায়াবেটিস, ক্যান্সার, এরপরে এগুলি তো আল্লাহর বাহিনী, যাকে চায় আল্লাহ সেগুলি দিয়ে আল্লাহ তাকে শাস্তি দেন। কথা বুঝতে পেরেছেন? তো আল্লাহর যে কত বাহিনী আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ইচ্ছা করলে ঘূর্ণিঝড় আগুনের বৃষ্টি দিতে পারতেন তাদের উপরে, বা প্রচণ্ড বাতাস দিয়ে তাদেরকে ঘূর্ণিঝড় দিয়ে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু না, আল্লাহ তেমন কোনো কিছু দেন নাই। কি দিলেন? তয়রান আবাবিল, ছোট ছোট পাখি, যা চড়ুই পাখির চেয়ে আরো ছোট, এরকম পাখি দিয়ে আব্রাহা সহ তার বাহিনীকে একবারে মাটির সাথে মিশিয়ে দিলেন। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে কি বলেন তো? এখান থেকে আমরা কি শিখলাম? আল্লাহ আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন যে দেখো, এই হাতিওয়ালার বাহিনীকে, বড় বড় হাতি নিয়ে আসছিল, ওই বাহিনীর মোকাবেলা করার জন্যে আমি ছোটো ছোটো চড়ুই পাখির চেয়ে ছোটো পাখি পাঠিয়ে তাদের মোকাবেলা করেছি, তাদেরকে ধ্বংস করে দিয়েছি। আর যত স্বৈরাচার আসবে এই পৃথিবীতে কিয়ামতের আগ পর্যন্ত, সকল স্বৈরাচারের উচিত সেখান থেকে শিক্ষা গ্রহণ করা। কারণ আল্লাহ যে কোনো স্বৈরাচারকে ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস দিয়ে হত্যা করতে পারে। জানেন না আপনারা নমরুদরে কি দিয়ে মারছিল আল্লাহ বলেন তো? মশা দিয়া। কি দিয়া? মশা দিয়া। আর ফেরাউনরে পানিতে চুবিয়ে। তো আল্লাহর যে কত সৈন্যবাহিনী আছে সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর কথা হচ্ছে আল্লাহ আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছেন যে দেখো, এত বড় বাহিনীকে ছোট ছোট পাখি দিয়ে আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আল্লাহ এটা শিক্ষা দিচ্ছেন যে যেন তারা লজ্জিত হয়, অপমানিত হয়। কখনো কখনো হত্যার চেয়ে অপমানটা আরো বেশি শরীরে লাগে, গায়ে লাগে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাদেরকে এটাই শিক্ষা দিলেন যে দেখো, তোমরা কত বড় বাহিনী, কত লোক সংখ্যা দেখালে, আর আমার ছোট ছোট পাখির সামনে 10 মিনিটও টিকতে পারলে না। তারপরে আল্লাহ তাআলা কি বলছেন? তয়রান আবাল ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিন। আল্লাহ বলছেন, এরপরে তাদেরকে আল্লাহ কি করলেন? ছোট ছোট পাথর দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলেন।
এরপর আল্লাহ বলছেন ফাজা আলাহুম কাসফিম মাকুল, ফাজা আলাহুম কাসফিম মাকুল। এইখানে একটা মজার ঘটনা আছে, আমি আপনাদেরকে শোনাই। ফাজা আলাহুম কাসফিম মাকুল, এরপর আল্লাহ বলছেন হে নবী, আপনি যদি তাদেরকে দেখতেন মানে বক্ষিত তৃণলতার মতন তারা পড়েছিল, বক্ষিত তৃণলতার মতন তারা কি পড়েছিল। তো আল্লাহ তাআলা কি ব্যবহার করেছেন এখানে? কাসফিম মাকুল। কাসফিনের কয়েকটা অর্থ আছেন, এর একটা অর্থ হচ্ছে শস্যদানা। কি বলেন তো? শস্যদানা, বুশির দানা। তো বুশির দানা যখন কৃষকরা মানে ধান বলেন এই শস্য দানা ক্ষেত মানে জমিন থেকে তুলে, তখন দেখবেন এগুলির সাথে কিছু কি থাকে? বুশি থাকে, চুট্টু চুট্টু গোড়া থাকে, যেগুলি বাতাসে উড়ে যায়, মাটিতে পড়ে যায়, এগুলি কি পাওয়া যায় না? পাওয়া যায়। এরপর দেখবেন আমরা যখন ধান তুলি, ধানের সাথে কি থাকে বলেন তো সবাই? সুসা থাকে। এগুলি কোনো মূল্য আছে? সুসার কোনো মূল্য আছে? মূল্য নাই। তো আল্লাহ তাআলা বলছেন যে ফাজা আলাহুম কাসফিম মাকুল, তারা তৃণলতা, বক্ষিত তৃণলতার মতন পড়েছিল। এখন কেউ যদি বলে যে হুজুর আল্লাহ কোরআনুল কারিমে আব্রাহাকে যে ধ্বংস করেছিলেন, যে বর্ণনা দিয়েছিলেন, এর পরবর্তী তাদের অবস্থাটা কি হয়েছিল? এটা হচ্ছেন বক্ষিত তৃণলতার মতন তারা পড়েছিল, তাদের কোনো মূল্য ছিল না। তারপরে কাসফিনের আরেকটা অর্থ হচ্ছে খড়কুটা। কি বলেন তো? খড়কুটা চিনেন? মানে যেই গাছের পাতা জমিনে পড়ে শুকিয়ে যায়, তারপরে পায়ের নিচে পড়লে পাড়া দিলে টুস করে কি হয়ে যায়? গুঁড়া হয়ে যায়। এটাকে কি বলে? খড়কুটা বলে। আবার এটাও বলতে পারেন, দেখবেন যে প্রচণ্ড বাতাস আসলে এই খড়কুটাকে কি করে? বাতাসে উড়িয়ে নিয়ে যায়। যেমন মনে করেন গাছের পাতা একবারে ভেঙে যখন টুকরো টুকরো হয়ে যায়, এগুলিকে কি করে? বাতাসে সহজেই উড়িয়ে নিয়ে যেতে পারেন। তো এটার একটা অর্থ কাসফিনের, আর একটা অর্থ কি? মানে খড়কুটা যেটাকে বাতাসে উড়িয়ে নিয়ে যায়। কাসফিমের আরেকটা অর্থ হচ্ছে গাছের পাতা। কি বলেন সবাই? গাছের পাতা। তিনটা অর্থ কিন্তু বলছি, ব্যাখ্যা দিব, শিক্ষা দিয়ে দিব আপনাদেরকে। আরেকটা অর্থ কাসফিন, এর আরেকটা অর্থ হচ্ছে গাছের পাতা। তো দেখবেন আমাদের দেশের পশুরা যখন ঘাস খায়, কি খায়? ঘাস খায়। ঘাস যখন তারা চিবায় তখন দেখবেন যে তাদের মুখের দুই পাশ দিয়ে ঘাসের কিছু কিছু ছোটো ছোটো কণা মাটিতে পড়ে যায়। দেখেন নাই? যারা গরু পালেন দেখেন তো, আপনি যখন গরুকে ঘাস দিবেন দেখবেন ঘাস চাবাতে চাবাতে গরুর এই পাশ ও পাশ দিয়ে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র দানা কি হয়ে যায়? মাটিতে পড়ে যায়। এটাকে কি বলে আরবিতে? কাসফিন বলে। কি বলে? কাসফিন বলে। তার মানে কি বুঝতে পারছেন? যেই ঘাসগুলিকে গরু মানে চাবিয়ে খাচ্ছিলেন, ওই ঘাসের কি কোনো শক্তি আছে?
এই ঘাস কি প্রতিবাদ করার মতো শক্তি আছে যে গুরু তুই আমাকে বক্ষণ করিস না? কোনো শক্তি নেই, একবারে শক্তিহীন, দুর্বল, অসহায়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আব্রাহার বাহিনী যখন কাবাঘর ধ্বংস করতে এসেছিল, তখন তারা পাখির সামনে এরকম গরু যেরকম ঘাসকে চিবিয়ে একবারে ছোট ছোট কণা করে জমিনে ফেলে দেয়, যেরকম ঘাস অসহায় তাকে প্রতিবাদ করতে পারে না, ঠিক এরকমভাবে, ঠিক একই রকমভাবে আব্রাহার বাহিনী ছোট ছোট পাখির সামনে তারা শক্তিহীন হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে গিয়েছিল, প্রতিবাদ বা প্রতিরোধ করার মতন কোনো শক্তি ছিল না। সুবহানাল্লাহ। এখন বুঝেন আল্লাহ তাদেরকে কতটুকু মানে ভয়ঙ্করভাবে আল্লাহ ধ্বংস করেছেন। একবারে গরু চাবিয়ে, গরু যখন ঘাস চাবায়, যে ঘাসে চাবানোর পরে দুই পাশ দিয়ে যে কোনাগুলি মানে জমিনে পড়ে যায়, ছোট ছোট কোনাগুলি, এগুলিকে বলা হয় কাসফিম মাকুল। তা আল্লাহ তাআলা বলছেন ফাজআলহুম কাসফিম মাকুল। নবী আপনি তাদেরকে দেখতেন, তখন তাদের এমন অবস্থা হয়েছিল যেরকমভাবে গরু ঘাস চাবানোর সময় গরুর দুই পাশ দিয়ে যে ক্ষুদ্র ক্ষুদ্র মানে কণাগুলি মাটিতে পড়ে যায়, যেরকমভাবে ধ্বংস হয়ে যায়, ঠিক এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট পাখি দিয়ে মানে এই আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তো এখানে আমরা কি বুঝতে পারলাম? এখানে আমরা বুঝতে পারলাম যে স্বৈরাচাররা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে যারা আল্লাহর মোকাবেলা করতে চায়, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন, তাদেরকে জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন বানিয়ে রাখেন। কথা বুঝতে পেরেছেন? এখন আমরা আলোচনা করব।